এক রাত এক সন্ধ্যা আড্ডা দিতে পারলাম এবং ওনার এক্সপিরিয়েন্স এইভাবে ফার্স্ট হ্যান্ড কখনো আমার জানা হয়নি। ক্যামেরার সামনে ভাইয়াকে কথা বলতে শুনেছি, অনেক দেখেছি, কিন্তু ক্যামেরার পিছনে এইভাবে আমাকে অ্যাডভাইস দিবে এটা আমি কখনো এক্সপেক্ট করিনি। It was a very big thing for me এবং ডেফিনেটলি এখান থেকে আসলে অনেক কিছু আমি নিজে শিখে এসেছি। যদি এখন সালমান শাহ বেঁচে থাকতেন তাহলে আমাদের পুরো ইন্ডাস্ট্রির চেহারা আসলে অন্যরকম হতো। আমি যদিও ওই সময় অনেক ছোট ছিলাম, বাট যখন কম্প্যারিজনে দেখি উনি যখন অভিনয় করতেন তখন বলিউডের অবস্থা কীরকম ছিল, বাংলাদেশের তখন ঢালিউডের অবস্থা কীরকম ছিল, অলমোস্ট কাছাকাছি ছিল। তো ওখান থেকে আসলে উনি চলে যাওয়ার পরে আমাদের অবস্থান আমরা অনেক পিছিয়ে গিয়েছিলাম। যদিও আমি সিনেমার মানুষ না, সিনেমা নিয়ে বলা আমার মুখে শোভা পায় না, তবুও বলবো যে উনি যদি বেঁচে থাকতেন তাহলে আসলে হয়তো আমরা সবাই এখানে অন্যভাবে সব কিছু অন্যরকমভাবে করতাম। এটা একটা অনেক বড় আফসোস যেটা আমরা আজীবন বহন করি। অভিনেতা আমি সবসময় চেষ্টা করেছি স্ক্রিনের সঙ্গে অনেস্ট থাকার। সো ডিরেক্টর যখন বলছে আসল সাপ দিব, তখন ডিসঅনেস্টি করার সুযোগ পাই নাই। সো মাঝে মাঝে আসলে টু মাচ অনেস্টি যে অনেক বড় রিস্কে ফেলে দেয়, অনেক বড় চ্যালেঞ্জের মুখোমুখি করে দেয়, এটা একটা প্রমাণ। এবং সেই চ্যালেঞ্জ থেকে ব্যাক আউট করিনি। এখন আমাকে নেক্সট অনেকে প্রশ্ন করছে, নেক্সট কি চ্যালেঞ্জ, ছয়টা সাপ, নেক্সট কি করবেন, পাহাড় থেকে লাফ দিবেন না রানিং গাড়ি থেকে লাফ দিবেন না কি করবেন? সো সচরাচর সবাই আমাকে এখন অনেকে আবার টম ক্রুজের সঙ্গে কম্পেয়ার করা শুরু করেছে। No, I am not like that. এটা পারতপক্ষে করে ফেলেছি, আমি জানি না সামনে এমন কিছু আর করবো কিনা, because এরপরে অ্যাকচুয়ালি অনেক জায়গা থেকে অনেক মানে মানা এসছে যে এরকম আর করা যাবে না, কারণ আমাদের সেফটি সিকিউরিটি ওরকম থাকে না। একটা অঘটন ঘটে গেলে আসলে আমার কি হবে, আমার পরিবারের কি হবে। তো দেখা যাক, ভবিষ্যতেরটা তো ভবিষ্যৎ।